ঝুড়ি ভাজার সবচেয়ে সহজ রেসিপি আজকে আপনাকে দেখাবো। প্রথমে আমি আটাকে মেখে নিয়েছি, যেমন পরোটার আটা যেভাবে করে ঠিক সেইভাবেই, কিছু শুধু তফাৎ হচ্ছে কালো জিরা দিয়ে দিয়েছি। তারপরে একটা রুটি বেলে নিয়ে এরকম চিকন চিকন করে কেটে নিব। কেটে নেওয়ার পরে সরাসরি তেলে চলে গেলাম। তেলে হালকা করে, বেশিও আঁচ দেওয়া যাবে না, হালকা মিডিয়াম করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে একটু টাইম নিয়ে ভাজতে হবে যাতে ভিতর থেকে কুক হয়, ভিতরে না হলে নরম থেকে যাবে। এই যে একটু টাইম নিয়ে ভাজার পরে এরকম যখন লাল হয়ে আসবে তখন উঠায় নিতে হবে। উঠায় নেওয়ার পরে দেখবেন যে একটু ঠান্ডা করতে হবে, যেমন একটু এত বেশি গরম যেন না থাকে। সবগুলো ভেজে নেওয়ার পরে একটা পাত্রে আমি রেখে দিয়েছি। তারপর দেখতেছি কীরকম ক্রিস্পি হয়েছে সবগুলো। সবগুলো দেখেন কত ক্রিস্পি, ঠন ঠন শব্দ হচ্ছিলো। তারপর একটা পাত্রে আমি চিনি নিয়েছি। চিনি নেওয়ার পর এখানে পানি দিয়েছি তার অর্ধেক, এবং চিনিটা যখন দুই তার হয়ে যাবে তখন ঝুড়িগুলোকে ছেড়ে দিছি। দেওয়ার পরে এখানে আমি এটা অনবরত নাড়তে থাকবো, কারণ চিনিগুলো যেন সবগুলোর গায়ে খুব ভালোভাবে লেগে যায়। নাড়তে নাড়তে যখন দেখবেন যে একটার গায়ে এক একটা চিনি লেগে গেছে সবগুলোর গায়ে এবং নিচে কোনো শিরা নাই বা রস নেই, তখন বুঝে নিতে হবে যেটা হয়ে গেছে। খুবই ইজি একটা রেসিপি, খুবই বাড়িতে এবং খুব সহজেই এটা বানাতে পারবেন। আর সহজ, খুবই সহজ একটা জিনিস এবং খুবই মুখরোচক একটা খাবার। আর আপনারা এভাবে বানায় নিয়ে খোলা রাখতে হবে, যখন চিনিগুলো শুকায় যাবে চুলাটা বন্ধ করে কিছুক্ষণ খোলা ফ্যানের নিচে বা এমনিতেই রেখে দিলে যখন ঠান্ডা হয়ে যাবে তখন এয়ারটাইট একটা বক্সে করে রেখে দিতে পারবেন এবং এটা এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, আপনার খেতে পারবেন। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন হলো।